মদিনাতে ফুল ফুটেছে, মদিনাতে ফুল ফুটেছে, মদিনাতে ফুল ফুটেছে আজব একটি ফুল, সে ফুলের নাম রাইখাছে মোহাম্মদ রাসুল। হায় রে মোহাম্মদ রাসুল। মদিনাতে ফুল ফুটেছে, মদিনাতে ফুল ফুটেছে, মদিনাতে ফুল ফুটেছে আজব একটি ফুল, সে ফুলের নাম রাইখাছে মোহাম্মদ রাসুল। হায় রে মোহাম্মদ রাসুল। সে ফুলের নাম রাইখাছে মোহাম্মদ রাসুল। হায় রে মোহাম্মদ রাসুল। মদিনাতে ফুল ফুটেছে, মদিনাতে ফুল ফুটেছে, মদিনাতে ফুল ফুটেছে আজব একটি ফুল, সে ফুলের নাম রাইখাছে মোহাম্মদ রাসুল। হায় রে মোহাম্মদ রাসুল। সে ফুলের নাম রাইখাছে মোহাম্মদ রাসুল। হায় রে মোহাম্মদ রাসুল। নবীজির রওজা আছে পাক সোনার মদিনায়, বিধি যদি দিত পাখা যাইতাম মদিনায়, আমি যাইতাম মদিনায়। নবীজির রওজা আছে পাক সোনার মদিনায়, বিধি যদি দিত পাখা যাইতাম মদিনায়, আমি যাইতাম মদিনায়। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করছি একই ভুল, সে ফুলের নাম রাইখাছে মোহাম্মদ রাসুল। হায় রে মোহাম্মদ রাসুল। সেই ফুলের নাম রাইখাছে মোহাম্মদ রাসুল। হায় রে মোহাম্মদ রাসুল। মদিনাতে ফুল ফুটেছে, মদিনাতে ফুল ফুটেছে, মদিনাতে ফুল ফুটেছে আজব একটি ফুল, সে ফুলের নাম রাইখাছে মোহাম্মদ রাসুল। হায় রে মোহাম্মদ রাসুল। সেই ফুলের নাম রাইখাছে মোহাম্মদ রাসুল। হায় রে মোহাম্মদ রাসুল। যত আসুক ঝড় তোফান আমি ভয় তো করি না, ছেড়ে দেন নৌকা মাঝি যাব মদিনায়, আমি যাব মদিনায়। যত আসুক ঝড় তোফান এবার ভয় তো করি না, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনায়, আমি যাব মদিনায়। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করছে কি ভুল। সে ফুলের নাম রাখাছে মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। তুমি দয়াল দয়ার সাগর, তুমি দয়াল দয়ার সাগর, তুমি দয়াল দয়ার সাগর, রহমতেরই কুল। সে ফুলের নাম রাখাছে মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। সেই ফুলের নাম রাখাছে মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। মদিনাতে ফুল ফুটেছে, মদিনাতে ফুল ফুটেছে, মদিনাতে ফুল ফুটেছে, আজব একটি ফুল। সে ফুলের নাম রাখাছে মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। সে ফুলের নাম রাখাছে মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। সে ফুলের নাম রাখাছে মোহাম্মদ রাসুল।